বুদ্ধিমান বিনিয়োগকারী হওয়া মানে শুধু লাভ করা নয়, বরং ঝুঁকি কমানো, ধৈর্য ধরা এবং দীর্ঘমেয়াদী নিরাপদ সিদ্ধান্ত নেওয়া। বাজার কখনোই স্থির না, কখনো উপরে ওঠে, কখনো নিচে নামে। এই বাজারকে ভয় নয়, বুঝে চলাই হল বুদ্ধিমান বিনিয়োগ। ইমোশন ছাড়া বিনিয়োগ করা, দাম বাড়লে উত্তেজনা নয়, দাম কমলে ভয় নয়, বরং ফ্যাক্টস, লজিক এবং অ্যানালিসিস দিয়ে সিদ্ধান্ত নেওয়া। ঝুঁকি কমিয়ে নিরাপদ রিটার্ন পাওয়াই আসল লক্ষ্য। দ্রুত ধনী হওয়ার ফাঁদে না পড়ে ধীরে ধীরে সম্পদ গড়ে তোলা। Margin of safety, risk থেকে নিজেকে রক্ষা করতে কম দামে ভালো কোম্পানি কেনা। Investor versus speculator. Investor equal to দীর্ঘমেয়াদী চিন্তা, মূল্য দেখে কেনা। স্পেকুলেটর ইকুয়াল টু দামের ওঠানামা দেখে তাড়াতাড়ি সিদ্ধান্ত। বইটি শেখায়, ইনভেস্টর হও, স্পেকুলেটর নয়। মিস্টার মার্কেট কনসেপ্ট, বাজারকে একটি মুডি মানুষের মতো ভাবো। তার আবেগ দেখে তুমি লাভ নাও, তার আবেগকে অনুসরণ করো না। দীর্ঘমেয়াদে ধৈর্য, স্টক মার্কেটে ধৈর্যশীল, নিয়মিত এবং শৃঙ্খল মানুষই শেষ পর্যন্ত জেতে। বুদ্ধিমান বিনিয়োগকারী সেই যে নিজের আবেগকে নিয়ন্ত্রণে রেখে মূল্য বা ভ্যালু দেখে দীর্ঘমেয়াদী নিরাপদ সিদ্ধান্ত নেয় এবং বাজারের ওঠানামাকে নিজের পক্ষে কাজে লাগায়।